এখন বেশিরভাগ ফলের গাছের পাশাপাশি বেশ কিছু ফুলের গাছেও নতুন পাতা বেরাচ্ছে। এই কচি পাতা বিভিন্ন কারণেই কিন্তু নষ্টও হচ্ছে। তো এ সময় কিভাবে পরিচর্যা করলে কচি পাতাগুলোকে টিকিয়ে রেখে গাছ দ্রুত বাড়িয়ে নিতে পারবেন তাই বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই বলবো এই কচি পাতাগুলো কি কারণে নষ্ট হচ্ছে। যদি কারণ জানা থাকে তাহলে পরিচর্যার ক্ষেত্রে সুবিধে হবে। গাছে যখন কচি পাতা বেরায় তখন সেগুলো নরম ও রসালো হওয়ার দরুন এই কচি পাতার রস ও পাতা চিবিয়ে খেকো পোকা এগুলোকে খেয়ে নষ্ট করে। তাই গাছে কচি পাতা বেরানোর 2 থেকে 4 দিনের মধ্যেই যদি আপনি পরিচর্যার কাজটা শুরু না করেন তাহলে রাতারাতি দেখবেন যে সব কচি পাতাগুলো খেয়ে ফেলেছে। এই কচি ও নরম পাতাগুলো খেয়ে সবচেয়ে বেশি ক্ষতি করে যে পোকা সেটা হচ্ছে লেদা পোকা। এরা দিনের বেলায় টবের মাটিতে থাকে বা অনেক সময় দেখবেন পাতার নিচে রয়েছে, কারণ এরা রোদ সহ্য করতে পারে না। এই রোদ যদি খুব প্রখর হয় টবের নিচের দিকে চলে যায়। তো যখনই দেখছেন যে পাতাটা এরকম কাটা কাটা অবস্থায় রয়েছে তখন আপনি বুঝেই নেবেন যে লেদা পোকায় আক্রমণ করেছে। তাই কীটনাশক দেওয়ার আগে যদি আপনি এই তিনটে জায়গায় একটু খুঁজে দেখেন এই পোকা পাবেন এবং সেটা মেরে ফেলতে পারেন, তাহলে কীটনাশক দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। দ্বিতীয়ত, পাতা খেকো লেদা পোকার পাশাপাশি এই কচি পাতার যে রস চুষে খাওয়ার জন্য জাপ পোকা, মিলিবাগ সহ বেশ কিছু মাকড় আসে, ফলে এই পাতাগুলো কচি অবস্থাতেই ঝরে পড়ে। তৃতীয়ত, কচি পাতা চিবিয়ে ও এর রস চুষে খাওয়ার পাশাপাশি এই কচি পাতার উপরে দেখবেন যে ছোট্ট ছোট্ট ডিম পাড়ে এক ধরনের পোকা। এই ডিম থেকে পোকা কচি পাতার পর্দা ভেদ করে পাতার মধ্যে থেকে রস চুষে খায়। এই পোকাগুলো দেখবেন সব থেকে বেশি লক্ষ্য করা যায় লেবু গাছে। এগুলোকে লিপ মাইনার বা ম্যাপ পোকা বলে। এর ফলে এই কচি পাতাগুলো হঠাৎই দেখবেন কুকড়ে যায়। চতুর্থত, পোকার আক্রমণ ছাড়াও অনেক সময় কিন্তু পুষ্টির ঘাটতির কারণেও এই কচি পাতা ঝরে পড়ে। পঞ্চমত, আবহাওয়ার খামখেয়ালিপনার জন্য যদি দিন রাত্রির যে তাপমাত্রা সেটা অনেকটাই হেরফের হয়, এইটাই হচ্ছে ফাঙ্গাসের উপদ্রবের আদর্শ পরিবেশ। তো এই ফাঙ্গাসের আক্রমণের কারণেও এই কচি পাতা ঝরে পড়ে।
তো এই সব কারণের দরুন গাছের কচি পাতা নষ্ট হয়। এবার বলবো এই কচি পাতাগুলোকে টিকিয়ে রাখার কয়েকটা শর্টকাট টিপস।
তো এই কচি পাতাগুলোকে টিকিয়ে রাখার জন্য যখনই দেখবেন যে গাছে নূতন বা কচি পাতা বেরাচ্ছে, তখন থেকেই নিয়ম করে যতদিন না পর্যন্ত পাতা পরিণত হচ্ছে, অর্থাৎ কচি পাতার যে নরম ভাব সেটার থেকে ঠিক এরকম শক্ত হচ্ছে, ততদিন পর্যন্ত 5 থেকে 7 দিনের গ্যাপে কীটনাশক গাছে দিতেই হবে, না হলে এই নরম পাতা নষ্ট হবেই। এক্ষেত্রে একটা জরুরি কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। এ সময় আপনি যেই কীটনাশক দেন না কেন, সেই কীটনাশকের প্যাকেট বা বোতলের গায়ে যে ডোজ থাকবে তার থেকে মাত্রা একটু কমিয়ে দেবেন। কারণ ধরুন আপনি কাকা পেস্টিসাইড দিচ্ছেন, এর মাত্রা আছে 2 ml 1 litre জলে গুলে স্প্রে করার, সেটা আপনি 1 থেকে 1.5 ml দেবেন। কারণ আমরা যেহেতু এ সময় ঘন ঘন গাছে কীটনাশক প্রয়োগ করছি, সে কারণেই এই কীটনাশকের মাত্রা একটু কমিয়ে দেব। সবসময় বিকেলের পর কীটনাশক গাছে প্রয়োগ করবেন, কারণ সন্ধ্যের পর ক্ষতিকারক যে পোকামাকড়ের উৎপাতটা সব থেকে বেশি হয়। কীটনাশক স্প্রে করার 3 থেকে 4 দিনের গ্যাপে 1 থেকে 2 বার ফাঙ্গিসাইড গাছে স্প্রে করবেন। এক্ষেত্রে সাপ ব্যবহার করতে পারেন, আর বাংলাদেশি বন্ধুরা ম্যানসার প্যাকেটের গায়ে যে ডোজ রয়েছে তার থেকে একটু কমিয়ে গাছে প্রয়োগ করবেন, যেহেতু পাতাগুলো খুব কচি ও নরম। তাহলেই দেখবেন যে এই কচি পাতাগুলো টিকে যাবে এবং যখন পাতা এরকম পরিণত হবে তারপর থেকে কীটনাশক ও ফাঙ্গিসাইডের যে প্রয়োগ সেটা একটু সময়টা বাড়িয়ে তারপর করব, ধরুন মাসে একবার করে। তাহলেই কচি পাতাগুলো নষ্ট না হয়ে গাছ খুব দ্রুত ঝোপালো হয়ে বৃদ্ধি পাবে। তো যখনই দেখছেন গাছে নূতন পাতা আসছে, যেভাবে বললাম এভাবেই স্টেপ বাই স্টেপ পরিচর্যা করুন, তাহলে গাছ দ্রুত বাড়তে সাহায্য হবে।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।